বছরের শুরুতেই তুরুপের তাস, কে হলেন আপনি না আমি? না না, একেবারেই নয়। আসছে নতুন ছবি এবং আসছে বলা ভুল, এসে গেল আমাদের প্রেক্ষাগৃহে, বিভিন্ন শহরের প্রেক্ষাগৃহে চলছে দেবজিৎ হাজরার প্রথম ছবি তুরুপের তাস, আর তারই হয়ে গেল প্রিমিয়ার।
বছরের প্রথম ছবি এবং সেখানে আমি আছি, এটা একটা আলাদাই ভালো লাগা। এবং এখন বাংলা সিনেমা যেভাবে আবার উঠে দাঁড়াচ্ছে, শিরদাঁড়া সোজা হচ্ছে তাদের আবার, তো সেক্ষেত্রে সেখানে যদি একটুখানি রেসপন্সিবিলিটি নিয়ে যদি আমার ছবিটাও ভালো কাজ করে তাহলে খুবই ভালো লাগবে to be a part of the new path. এবং তুরুপের তাস নিয়ে অনেক এক্সাইটমেন্ট, অনেক অ্যাংজাইটিও আছে বটে। তো সেক্ষেত্রে দেখা যাক মানুষজন কী বলে।
আশা করি ছবিটা আপনাদের সবার ভালো লাগবে। জানাবেন, সবাইকে বলবেন যে আমাদের তুরুপের তাস কীরকম লাগছে, কীভাবে আমরা ছবিটা বানিয়েছি, সমস্ত কিছু সবাই মোটামুটি জানে। আশা করি ইন ফিউচার আমাদের এই সব কিছু দিনগুলো আসবে, ভালো হবে, সব কিছু ভালো হবে। আপনারা আমাদের সাথে থাকুন, এটাই আমরা চাই।
দর্শকের জন্য এটাই যে আসুন, এসে দেখুন, হয়তো ভালো লাগতে পারে সিনেমাটা। তো একবার চান্স দিন, দেখুন কেমন লাগে। That's all. Not exactly political thriller, পলিটিক্যালের পলিটিক্সের কিছু অংশ আছে। I won't say it's a it's an entirely political thriller, it's a crime thriller primarily. Yeah.
বিভিন্ন চরিত্রে সৌরভকে আমরা এর আগেও পেয়েছি, বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল চরিত্রেও দেখা গেছে তাকে, তবে এবার একেবারে অন্য ধরনের চরিত্রে তুরুপের তাসে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।